বিডিআর বিদ্রোহ, মাস্টারমাইন্ড হাসিনা গং, আনা হয় ভারতীয় কিলার গ্রুপ। এবং সর্বশেষ জানাবো Bangladesh কে নিয়ে মোদির ষড়যন্ত্র ফাঁস, ইন্ডিয়া ডট কমের চাঞ্চল্যকর স্বীকারোক্তি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিডিআর বিদ্রোহ, মাস্টারমাইন্ড হাসিনা গং, আনা হয় ভারতীয় কিলার গ্রুপ। বিডিআর বিদ্রোহ Bangladesh এর ইতিহাসে একটি কলঙ্কজনক অধ্যায়। দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি ঢাকায় তৎকালীন সীমান্ত রক্ষী বাহিনী Bangladesh রাইফেলসের সদর দপ্তর পিলখানায় বিদ্রোহী জওয়ানদের হামলায় নিহত হন সাতান্ন সেনা কর্মকর্তা। এই হত্যাকাণ্ডের ঘটনায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও সাবেক সেনাপ্রধান মঈন ইউ আহমেদ সহ আটান্ন জনের বিরুদ্ধে উনিশ ডিসেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটরের কার্যালয়ে অভিযোগ করা হয়েছে। মঈন ইউ আহমেদ পিলখানা হত্যাকাণ্ডের সময় সেনাপ্রধান ছিলেন। এই হত্যাকাণ্ডের মামলার বিচার নিয়ে প্রহসন চলছে বলে অভিযোগ করেছেন ওই ঘটনায় চাকরিচ্যুত বিডিআর সদস্য ও ভুক্তভোগীদের স্বজনরা। এই মামলায় এখনও কারাগারে আটক বিডিআর সদস্যদের মুক্তি ও মিথ্যা মামলা বাতিলেরও দাবি জানিয়েছে তারা। বিডিআর হত্যাকাণ্ডের কারণ, এর মাস্টারমাইন্ড কে ছিলেন ও হাসিনা কাদের সাহায্য নিয়েছেন তিনি তা তুলে ধরেছেন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, এই হত্যাযজ্ঞের সঙ্গে জড়িত ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা র। ঢাকায় আনা হয় প্রশিক্ষিত কিলার গ্রুপ ও হত্যার ষড়যন্ত্রের সঙ্গে ছিলেন মেজর জেনারেল তারেক সিদ্দিক, আওয়ামী লীগ নেতা শেখ ফজলুল করিম সেলিম, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, শেখ ফজলে নূর তাপস ও সেনাবাহিনী ও পুলিশের কিছু কর্মকর্তা। অনুসন্ধানে জানা যায়, ভারতীয় কিলার গ্রুপের একটি অংশকে খেলোয়াড় বেশে বিডিআরের একটি পিকআপে করে এবং আরেকটি অংশকে রোগী সাজিয়ে নম্বরবিহীন অ্যাম্বুলেন্সে করে পিলখানায় ঢোকানো হয়। রাতে অ্যাম্বুলেন্সে করে তারা পিলখানা ত্যাগও করে। সংশ্লিষ্ট সূত্রের ধারণা, ভারতীয় কিলার গ্রুপটিকে পঁচিশ ফেব্রুয়ারি রাতে বিমানের দুবাইগামী ফ্লাইটে তুলে দেওয়া হয়। এজন্য ফ্লাইটটি দুই ঘন্টা বিলম্বে ছাড়ে। আরও জানা গেছে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর লোকজন ও কিলার গ্রুপের সদস্যরা ফার্মগেট অবস্থিত তৎকালীন স্বরাষ্ট্রমন্ত্রী সাহারা খাতুনের হোটেল ইম্পেরিয়াল ব্যবহার করেছে। নাম পরিচয় গোপন রেখে ইম্পেরিয়াল হোটেলে তারা অবস্থান নিয়েছিলেন। পিলখানায় সংঘটিত ঘটনা বিডিআর বিদ্রোহ হিসেবে চালানো হলেও এটি ছিল একটি পরিকল্পিত হত্যাকাণ্ড। সেনা প্রধান হিসেবে বিডিআর হত্যা মোকাবেলা তথা সেনা কর্মকর্তাদের বাঁচাতে ব্যর্থ হয়েছেন জেনারেল মঈন ইউ আহমেদ। হত্যাকাণ্ডের দায় তিনি এড়াতে পারেন না। অনুসন্ধানে আরও জানা যায়, বিডিআর হত্যাকাণ্ডের পিলখানার সিসিটিভি ফুটেজ সহ গুরুত্বপূর্ণ আলামত ধ্বংস করে দেন ঘটনার পরপর দায়িত্ব পাওয়া B D R D G lieutenant general Moinul Islam.
বিডিআর হত্যাকাণ্ডে সেনাবাহিনীর তদন্ত কমিটি ও জাতীয় তদন্ত কমিটির তদন্ত অসম্পূর্ণ রাখা হয়। ওই তদন্ত কমিটিতে আওয়ামী লীগ নেতাদের সংশ্লিষ্টতার নাম এলেও শেখ হাসিনা তাদের রিপোর্টে অন্তর্ভুক্ত করতে দেননি এবং কমিটিতে এদের জিজ্ঞাসাবাদও করতে দেওয়া হয়নি। সেনা তদন্ত কমিটির প্রধান ছিলেন লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। বর্তমানে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টা। তার কাছে জানতে চাওয়া হয়েছিল ওই তদন্ত সম্পর্কে। তিনি বলেন, তার নেতৃত্বাধীন তদন্ত সম্পর্কে এই মুহূর্তে তিনি কোনো মন্তব্য করতে চান না, কারণ ইতোমধ্যে তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার দায়িত্বে রয়েছেন এবং সরকার বিডিআরের সাবেক ডিজি মোহাম্মদ জেনারেল আলম ফজলুর রহমানের নেতৃত্বে একটি স্বাধীন তদন্ত কমিশন গঠন করেছেন। তিনি এই প্রক্রিয়ার সঙ্গে রয়েছেন। তিনি বলেন, তারা আশা করছেন বর্তমান কমিশন বিডিআর হত্যাকাণ্ডের ঘটনা তদন্ত করে প্রকৃত সত্য উন্মোচন করবে। আগে জাতীয় তদন্ত কমিটি গঠিত হয়েছিল সচিব আনিসুজ্জামানের নেতৃত্বে। তার মন্তব্যের জন্য ফোনে যোগাযোগ করে তাকে পাওয়া যায়নি। সূত্র জানিয়েছে, তিনি সম্ভবত দেশে নেই। বিডিআর হত্যাকাণ্ড সম্পর্কে অনুসন্ধানে আমার দেশ আগের দুটি তদন্ত কমিটির রিপোর্ট পর্যালোচনা করেছে। তদন্ত কমিটি দুটির কয়েকজন সদস্যের সঙ্গে আলাপ হয়। অনেকে নাম প্রকাশ না করার শর্তে কথা বলেছেন। ঘটনার সঙ্গে ওয়াকিবহাল এমন কয়েক ব্যক্তি ও সাবেক কয়েকজন সেনা কর্মকর্তার সঙ্গে আমরা কথা বলেছি। বিষয়গুলো স্পর্শকাতর হওয়ায় নাম প্রকাশ করা হয়নি। সেনা তদন্ত কমিটি ও জাতীয় তদন্ত কমিটি দুটিতে বাহিনী প্রধান, সেনাবাহিনী ও পুলিশের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, আওয়ামী লীগ নেতা অনেককেই বক্তব্য দেওয়ার জন্য ডাকা হয়। তাদের অনেকেই তদন্ত কমিটির সামনে আসেনি। কেউ কেউ এলেও তাদেরকে প্রশ্ন করার সুযোগ দেওয়া হয়নি। তদন্ত কমিটির সামনে আসা ও প্রশ্নের জবাব দিতে বাধ্য করার ক্ষমতাও দেওয়া হয়নি তদন্ত কমিটিকে। ফলে বিডিআর হত্যা তদন্ত কাজ অসম্পূর্ণ রয়ে গেছে দুই কমিটিতেই। সংশ্লিষ্ট সূত্র নিশ্চিত করেছে যে বিডিআর হত্যাকাণ্ড ভারতীয় পরিকল্পনায় হয়েছে। শেখ হাসিনা যাতে ক্ষমতায় চিরস্থায়ী হতে পারেন সেটা পাকাপোক্ত করার জন্য তার সঙ্গে বোঝাপড়া করেই পরিকল্পনা করা হয়। ভারত দেখেছে তারা বাংলাদেশের স্বার্থের বিরুদ্ধে যখনই কোনো পদক্ষেপ নিয়েছে তখন বাধা হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের সেনাবাহিনী। সেনাবাহিনীর সঙ্গে তারা অনেক কিছুই করতে পারেনি। বিডিআরে সেনাবাহিনীর অফিসাররা কমান্ডে থাকায় সেখানে ভারতীয় বিএসএফ এর ভূমিকা ম্লান ছিল। তাই তাদের সুদূর প্রসারী পরিকল্পনা ছিল তারা শেখ হাসিনাকে ক্ষমতায় এনে এমন শক্তিশালী করবে যাতে সবকিছু তার হাতের মুঠোয় থাকে, সেনাবাহিনী যাতে দুর্বল হয়ে যায়, বিডিআর নামে যাতে শক্তিশালী বাহিনী না থাকে, এই লক্ষ্যে বিডিআর হত্যাকাণ্ড ঘটানো হয়। এর আগে নীলনকশা অনুযায়ী বিডিআর সদস্যদের হাত করা হয়। তারা যাতে সেনা অফিসারদের বিরুদ্ধে বিদ্রোহ করে সেজন্য তথাকথিত ডালভাত কর্মসূচি ও দুর্নীতির বিষয় এনে প্রেক্ষাপট তৈরি করা হয়। চৌকস সেনা অফিসারদের হত্যার জন্য বিডিআরে বদলি করে এনে এক জায়গায় তাদের জড়ো করা হয়। এরপর তাদের হত্যা করা হয়। পদোয়া ও রৌমারীর বিরুদ্ধে বিএসএফ হত্যার পর থেকে বিডিআর ধ্বংসে নিয়োজিত হয় ভারতীয় গোয়েন্দা সংস্থা র।
রোমারির ঘটনা নেতৃত্ব দেন রংপুরের তৎকালীন সেক্টর কমান্ডার, পরবর্তী সময়ে B D R D G major general Shakil Ahmed. এরই ফল দু হাজার নয় সালের পঁচিশ ও ছাব্বিশ ফেব্রুয়ারি তাকে সহ সাতান্ন সেনা কর্মকর্তা হত্যা। বিডিআর হত্যা পরিকল্পনা। পিলখানা হত্যাকাণ্ডের দুই বছর আগে থেকে এ নিয়ে পরিকল্পনা হয়। বিডিআর সদস্যদের হাত করে পরিকল্পনা বাস্তবায়নের চেষ্টা করা হয়। ফজলে নূর তাপস তখন থেকে বিডিআর সদস্য ও জওয়ানদের সঙ্গে যোগাযোগ শুরু করেন। দু হাজার নয় সালের বাইশ ফেব্রুয়ারি স্থানীয় আওয়ামী লীগ নেতা ও সাবেক বিডিআর সদস্য তোরাব আলীর বাড়িতে দফায় দফায় বৈঠক হয়। শেখ সেলিমের সঙ্গেও বিডিআর সদস্যদের বৈঠকের ব্যবস্থা করা হয়। বিডিআর হত্যা নিয়ে জেনারেল আতিক। বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কয়েক বছর আগে সাংবাদিকদের কাছে প্রতিক্রিয়া জানিয়েছিলেন সাবেক সেনাপ্রধান ও বিডিআর এর D G lieutenant general Atikur Rahman. তার মতে বিশ্বাস করা কষ্ট যে শুধুমাত্র ডাল ভাতের জন্য এতগুলো লোক মারা গেল। যারা তদন্ত করেছেন তারা আসল ঘটনা বের করতে পেরেছেন বলে মনে হয় না। আসল অপরাধীরা পালিয়ে গেছে। যারা শক্তিশালী সেনাবাহিনী চায় না, বিডিআর চায় না, তারাই এই ঘটনা ঘটিয়েছেন। Bangladesh কে নিয়ে মোদির ষড়যন্ত্র ফাঁস, ইন্ডিয়া ডট কমের চাঞ্চল্যকর স্বীকারোক্তি। গত কয়েক সপ্তাহ ধরে Bangladesh এর দক্ষিণ পূর্ব সীমান্ত যেন হয়ে উঠেছে এক অদৃশ্য ষড়যন্ত্রের মঞ্চ। মেঘালয়, ত্রিপুরা ও মিজোরাম ঘেঁষা এলাকাগুলোতে গোপনে প্রবেশ করানো হচ্ছে শত শত মানুষ, যাদের মধ্যে অধিকাংশই সন্দেহভাজন ভারতীয় নাগরিক। অথচ ভারত সরকার এটিকে বলছে অবৈধ অভিবাসী ডিপোর্টেশন। কিন্তু আন্তর্জাতিক আইন অনুযায়ী অভিবাসী প্রত্যর্পণ কখনোই গোপনে নদীতে ফেলে দেওয়া কিংবা জঙ্গলের ভেতর ঢুকিয়ে দেওয়া হয় না। বিষয়টি নিয়ে সীমান্তের বাংলাদেশি নিরাপত্তা বাহিনীর মধ্যে ব্যাপক উদ্বেগ ছড়িয়েছে। এর মধ্যে সামনে এলো এক বিস্ফোরক তথ্য। ভারতীয় প্রভাবশালী media house India dot com একটি প্রতিবেদনে পরোক্ষভাবে স্বীকার করেছে যে চট্টগ্রাম হিল ট্র্যাক্টস অঞ্চল বেলুচিস্তানের মতো বিচ্ছিন্ন হতে পারে। এই দাবিটি শুধু বিভ্রান্তিকর নয়, বরং তার সুস্পষ্টভাবে ইঙ্গিত দেয় যে ভারতীয় কূটনৈতিক এবং মিডিয়া মহলে চট্টগ্রামকে বিচ্ছিন্ন করার একটি দীর্ঘমেয়াদী পরিকল্পনা রয়েছে। এদিকে ইন্ডিয়া ডট কম আরও দাবি করেছে যে চট্টগ্রামে বিদেশিরা বসবাস করছে এবং বাংলাদেশি বাঙালিদেরকে তারা বিদেশি বলেই আখ্যায়িত করছে, যা এক ধরনের মনস্তাত্ত্বিক আগ্রাসন। এই প্রোপাগান্ডা স্পষ্টতই একটি ইনফরমেশন ওয়ারফেয়ার, যেখানে মিডিয়াকে ব্যবহার করে প্রতিবেশী দেশে বিভ্রান্তি, ভীতি ও জনমনে বিভাজন সৃষ্টি করা হচ্ছে। বিশ্লেষকদের মতে, ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং সরকারপন্থী মিডিয়া মিলে এমন একটি প্রেক্ষাপট তৈরির চেষ্টা করছে যাতে bangladesh আন্তর্জাতিক মহলে একটি অস্থিতিশীল রাষ্ট্র হিসেবে চিত্রিত হয়। এরই অংশ হিসেবে Bangladesh এর পাহাড়ি অঞ্চলে নতুন করে নামহীন, পরিচয়হীন ব্যক্তিদের পাঠানো হচ্ছে, যারা সম্ভবত নতুন করে সন্ত্রাস বা বিচ্ছিন্নতাবাদ উস্কে দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, ভারতের নরেন্দ্র মোদী সরকার এখন দক্ষিণ এশিয়ায় একটি ভূরাজনৈতিক পুনর্বিন্যাসের লক্ষ্যে কাজ করছে। Bangladesh, বিশেষ করে চট্টগ্রামকে তারা একটি জিও স্ট্র্যাটেজিক লিঙ্ক হিসেবে বিবেচনা করছে, যেটি চীন bangladesh ঘনিষ্ঠতাকে রোধ করার জন্য ব্যবহৃত হতে পারে। সেজন্য যদি অভ্যন্তরীণ বিশৃঙ্খলা সৃষ্টি করা যায়, তাহলে bangladesh এর সামরিক ও রাজনৈতিক মনোযোগ অভ্যন্তরে কেন্দ্রীভূত হবে, বাইরের জোট গঠনের সুযোগ কমে যাবে। সরকার ইতিমধ্যেই সীমান্তে নজরদারি বাড়িয়েছে, তবে শুধু সাময়িক প্রতিরক্ষা নয়, কৌশলগত মিডিয়া প্রতিরক্ষা গঠন করাও জরুরি হয়ে পড়েছে। ভারতীয় ইনফরমেশন ওয়ারফেয়ারের মোকাবেলায় bangladesh এর উচিত একটি শক্তিশালী, তথ্যভিত্তিক, বিশ্বাসযোগ্য আন্তর্জাতিক প্রচারণা চালানো। একই সঙ্গে bangladesh এর পররাষ্ট্র মন্ত্রণালয়কে জাতিসংঘ ও আঞ্চলিক জোটগুলোতে এই বিষয়টি তুলতে হবে। এদিকে ইন্ডিয়া ডট কম এর প্রতিবেদন একটি নিছক সাংবাদিকতা নয়, এটি এক নতুন ধরনের স্বীকারোক্তি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।